ওনারাই নাকি চেয়েছিলেন যে দু চারটে পুলিশের মৃত্যু হয়ে যাক, অনেকে বলছেন সেটা, আমি জানি না সেটা হলে নাকি ওনাদের পলিটিক্যাল লাভ হতো। এর পেছনে আবার ওদের কোনো প্ল্যান ছিল না তো লেলিয়ে দিয়ে পুলিশকে বলি করে নিজেদের পলিটিক্যাল ফায়দা তোলার, এটাও দেখার বিষয় রয়েছে।
কারণ আন্দোলন
শাসক দল মরিয়া না, এবার মরে যাবে শাসক দল, মানে যা দেখেছে কালকে, মনে হচ্ছে কোথাও সঞ্জয়কে বলি করা হয়েছে, বলি করে কাউকে গার্ড করার চেষ্টা হচ্ছে, এবং সেটা আমার মনে হয় প্রিন্সিপাল ভালো করে জানেন। তা নাহলে সঞ্জয় চারতলাতে কেন যাবেন, কেন অত রাতে ওর কি দরকার, কি দরকার?
হুম এন্ট্রি কি করে পাবে?
আমার মনে হচ্ছে কোথাও কল করা হয়েছিল, কেউ বা কারা কল করে ডেকেছিল, হয়তো সঞ্জয় সেটা বুঝতেও পারেনি, এটাও হতে পারে। ডেকেছিল, এমনভাবে একটা স্ক্রিপ্ট সাজানো হয়েছিল যাতে করে ওর ওকে ফাঁসানো যায়, এবং পরে পরে সব তো ছবি টবি এলো, কি ক্যামেরা না মোবাইলের কি ব্লুটুথের কি পড়ে থাকা। উনি তো নিজে বলেন যে আমি কোর্টের রায় মানি না,
বিজেপির কোর্ট।
বিজেপির কোর্ট আজকেও বলেছেন, এবং উনি বলেন আমি এটা মানি না সেটা মানি না, আমি মানব না। যিনি আদালতকে মানবেন না বলছেন তিনি তো সব থেকে বড় ক্রিমিনাল, তিনি আইনকে মান্যতা দেন না। এখন খাতা উল্টে উল্টে কুণাল ঘোষ শুধু খোঁজ করছেন কোথায় রেপ হচ্ছে। সকালবেলা উঠে আমার মনে হয় ন্যাশনাল কাগজগুলো দেখেন কোথায় রেপ হয়েছে, এই তো রেপ হয়েছে, লিখে ফেল লিখে ফেল, পরে পরদিনে প্রেস মিট করতে হবে বা সকালে প্রেস মিট করতে হবে। এই মুখ্যমন্ত্রী পালালেও যেন কুণাল না পালাতে পারেন। কুণালের প্রতি মানুষের এত রোষ তৈরি হচ্ছে না, আমি কুণালকে নিয়ে চিন্তায় আছি। সাড়ে তিন বছর লোকটা জেল খেটেছেন, একটু শাসক দলের ঘনিষ্ঠ হয়ে আবার একটু জামা কাপড় ভালো পরে আমি দেখছি একটু আয়েসি করছেন।
সায়ন লাহিড়ী কার কার প্রশ্ন করছে?
মানে বাংলার নিজের মেয়েকে চাইলো, বাংলার নিজের মেয়েকে চাইলো, বাংলার মানুষ তো বাংলার মেয়েকেই প্রশ্ন করবে। তাহলে তো ভোট দেওয়ার ক্ষেত্রে কি যোগীকে দেখে কেউ ভোট দিয়েছেন নাকি? তো মমতাকে দেখে ভোট দিয়ে মমতা বাংলার মেয়েকে চাই বলেছেন, সে অনুযায়ী ভোট দিয়েছেন। বোকা বোকা কথাগুলো, এই কথার কোনো হাতামাথা আছে নাকি? একটা ভ্রান্ত একটা গাঁজাখড়ি গল্প বা গল্প বলার চেষ্টা হয়। আমি আমি জানি না এই পিসি ভাইপো কি ভেবেছেন, বাংলার মানুষ সব বোকা, যা বলবো সব বিশ্বাস করে নেবেন।
আজকে হাইকোর্ট
আমি বলতে পারি বাংলার গতকাল যে দৃশ্য তৈরি হয়েছিল, যে ঘটনা কাল ঘটেছে, একটা সোশ্যাল মিডিয়া ডাকেতে মানুষের যে সাড়া এসছে, কালকে চেয়ারটা কোনো রকমে বেঁচে গেছে, আপনি চেয়ার চেয়ারটা আটকে রাখতে পারবেন না। বাংলার মানুষ তৈরি হচ্ছেন, এরপর যে মুভমেন্টটা হবে দেখবেন কি হয়।
দুর্গাপুজোয়
আর তথ্য লোপাটের যদি বিষয়টা আসে, আমার তো ধারণা সেটা সন্দীপ ঘোষ একার নয়, ডক্টর সন্দীপ ঘোষের একার ব্যাপার না, তিনি হয়তো কারো ডিরেকশন পালন করেছেন। সেটা কে সেটা খুঁজতে হবে। বড় বড় কথা বলে লাভ নেই যে কেন তদন্ত হচ্ছে না। তদন্ত যদি তথ্য প্রমাণ না থাকে কি কি করে তদন্ত হবে?
আমি
সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যেমন একটা গাফিলতি আমরা বলি, কিন্তু আবার এটাও মানি সেন্ট্রাল এজেন্সি কিন্তু আর যাই হোক রাজ্যের পুলিশের মতো না। রাজ্যের পুলিশ হচ্ছে যে আগে ধরে ফেলবে, কিছু থাক আর না থাক, আবার ধরে ফেললে তাকে কি করে আটকে রাখা যায় তার জন্য কেসটাকে ভালো করে সাজায়, এটা সাজায়।
পরে গিয়ে
এবং এটা পুলিশ মন্ত্রীরও একটা বার্তা, আমরা কথা শুনেছিলাম, কেসটাকে ভালো করে সাজাতে হবে।
এরা আইন মেনে কাজ করে না ম্যাক্সিমাম। আমি আরও জাগাতে চাইবো, আমার কিচ্ছু করতে পারবেন না, মানুষ আমাদেরকে গ্রহণ করছেন। আগামী দিনে বড় কিছু আসছে আপনাকে বেগ দেওয়ার জন্য। প্রকাশ্যে বলছি, আরও প্রকাশ্যে আসবো। এখন তো ইউটিউবে যা বলার বলছি, আরও প্রকাশ্যে আসবো। আপনার দিন ঘনিয়ে আসছে, আপনাকে চেয়ার থেকে হটিয়েই ছাড়বো, সেটা বলে দিলাম।
বলছি সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করছেন না, কেন অ্যারেস্ট করছেন না সন্দীপ ঘোষকে? সিবিআই কে প্রশ্ন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক Safikul Islam, কথা বলবো দাদার সাথে। বলছি দাদা, একটাই প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমাদের সবার, কেন সন্দীপ ঘোষকে সিবিআই অ্যারেস্ট করছে না? সবাই তো প্রশ্ন করছে, কেন করছে না বলুন তো?
সিবিআই তো অভিষেক ব্যানার্জিকেও তো অ্যারেস্ট করেনি, খুব রহস্যের। অভিষেককে কেন অ্যারেস্ট করতে পারছে না সিবিআই, অনেক স্কোপ আছে, ইডি কেন করতে পারছে না, এটা নিয়েও প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে। আর সন্দীপ ঘোষের ব্যাপারে এখনই কিন্তু এরকম সিদ্ধান্তে আসা যাবে না যে ইচ্ছা করে করছে না নাকি, এটা এখনই কিন্তু বলা যাবে না। কারণ একটা প্রশ্ন বিরাট আকারে তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই কেসে খুনের যে অভিযোগটা, তার কি তথ্য প্রমাণ সিবিআই কি হাতে পেয়েছে, পুলিশকে ঠিকঠাক নিয়েছিল নমুনা, বা নেওয়ার পরে সেগুলো কি সবটা দিয়েছে নাকি কোথাও কারসাজি করেছে, এটা নিয়ে প্রশ্ন রয়েছে। কারণ কাউকে অ্যারেস্ট নতুন করে দেখছি না অ্যারেস্ট করতে। এখন সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট হচ্ছে না, এটা একটা ভাবা হচ্ছে। এটা ভাবা হচ্ছে কোন দিক থেকে, যে যদি সিবিআই মনে করে যে তথ্য লোপাট হয়েছে, তাহলে সেই অ্যাঙ্গেলে কেন যদি সন্দীপ ঘোষকে সন্দেহ করা হয় তাহলে কেন তাকে ধরা হচ্ছে না। আর একটা এখন আর্থিক দুর্নীতির একটা ব্যাপার চলছে, সেটারও একটা ব্যাপার রয়েছে এখন। ফলে এরা এদের ক্ষেত্রে একরকম, সেন্ট্রাল এজেন্সির ক্ষেত্রে আর একরকম। সেন্ট্রাল এজেন্সি ধরছে না, তারা কি ধরার মতো কিছু পাচ্ছে না? না পেলে কেন পাচ্ছে না? আর যদি মনে হয় যে লোপাট হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কেন ধরতে পারছে না, তাহলে কি লোপাট কে করেছেন সেটা বুঝতে পারছে না সিবিআই? এইসব প্রশ্নগুলো রয়েছে। এখনো ধরতে পারছে না মানে এটুকু ধরবো যে সিবিআই ধরার মতো কিছু পায়নি। আর সিবিআই ইচ্ছা করে ধরছে না সেটা এক্ষুনি বলছি না, কিছুদিন সময় যাক। তবে হ্যাঁ, প্রশ্ন তো আমাদের আছে যে সিবিআইয়ের মধ্যে একটা এজেন্সি এতগুলো দিন চলে যাচ্ছে, না খুনের কোনো কিনারা করতে, ষোলো দিন হয়ে গেল, না না খুনের কিনারা করতে পারছে, নাকি তথ্য লোপাট কেউ করেছে বলে ধরতে পারছে।
ষোলো দিন হয়ে গেল, মুখ্যমন্ত্রী স্বীকার করলেন।
মানে সেই অ্যাঙ্গেলেও মানে খুনেরও কিছু কিনারা করতে পারছে না, তথ্য লোপাট হয়েছে কিনা কে করে করেছেন সেটাও বুঝতে পারছে না। এত বড় একটা এফিসিয়েন্ট এজেন্সি, তার কেন এত সময় লাগছে সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। কিন্তু আমি এখনই বলছি না যে সিবিআই ইচ্ছা করে বিষয়টা চেপে যাচ্ছে। দিদিমণিরা যারা বড় বড় কথা বলছেন তাদেরকে আগে উত্তর দিতে হবে যে তারা কেন ঘটনার পরে এটাকে অন্যভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তারা কেন ঘটনার পরে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত বলে পরিবারের লোককে একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তারা কেন পরিবারের লোককে একটা অফার করেছিলেন, বা নানানভাবে তারা কেন মোড়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তার উত্তর কিন্তু ওনাকে আগে দিতে হবে।
বলছি ইতিমধ্যেই এই নবান্ন অভিযান হয়েছে, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন এত চেয়ারের লোভ, যদি এত চেয়ারের লোভ থাকে তাহলে ভোটে জিতে আসুন, সরাসরি সোজা পথে আসুন।
আমি তো দেখলাম সব থেকে বেশি লোভ হচ্ছে ওনার, মুখে বলেন যে আমার কোনো লোভ নেই। আর কালকে যখন নবান্ন অভিযান হলো, এত লোভ এবং চেয়ারটাকে বাঁচানোর জন্য চারিদিকে পুলিশকে লেলিয়ে দিয়ে ব্যারিকেড করে চুপ করে চোদ্দ তলাতে বসে রইলেন। ওনার চেয়ারের লোভ নেই, শুধু বলছেন জিতে এসে দেখান। কি করে জিতেছেন বাংলার মানুষ জানেন না কি করে আপনি জিতেছেন, কতগুলো মামলা হয়েছে যে জিতেছেন জানেন জানেন না, বড় বড় কথা বলছেন। আমার এবং দেখবেন কেউ কেউ বলছেন যে একটা নির্বাচিত সরকারের প্রধানকে কি করে পদত্যাগ করতে বলা হচ্ছে, এটা নাকি ক্রিমিনাল অফেন্স। আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা বলছেন যে ক্রিমিনাল অফেন্স, এই সরকারের এই পদে থেকে উনি যে কথাগুলো বলেন সেগুলো কি বৈধ কথা বলেন? উনি তো নিজে বলেন যে আমি কোর্টের রায় মানি না, বিজেপির কোর্ট আজকেও বলেছেন। এবং উনি বলেন আমি এটা মানি না, সেটা মানি না, আমি মানব না। যিনি আদালতকে মানবেন না বলছেন তিনি তো সব থেকে বড় ক্রিমিনাল, তিনি আইনকে মান্যতা দেন না। তো তার পদত্যাগ চাইবো না তো কার পদত্যাগ চাইবো? আর আমি তো পলিটিক্যাল পার্টি হিসেবে বলছি না, আমরা কি বলেছি, সরকারের মুখ্যমন্ত্রীর পদে বসে রয়েছেন, মুখ্যমন্ত্রীর পদের যে যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেভাবে কাজ করার কথা সেটা আপনি করতে পারছেন, আপনি সরে যান। এর বাইরে তো কিছু বলা হয়নি।
কিন্তু তার পদত্যাগ চাওয়ার আগে যোগী আদিত্যনাথের পদত্যাগ চাইতে হবে, মধ্যপ্রদেশে পদত্যাগ চাইতে হবে, রাজস্থানে পদত্যাগ চাইতে হবে, মণিপুরে পদত্যাগ চাইতে হবে, চাইতে পেরেছেন?
আমরা কি সবার ঠিকানা নিয়ে বসে আছি নাকি? আমরা কোথাকার বাসিন্দা? আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা। আমরা কোন দিকে দেখবো? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে দেখবো। যদি মমতা ব্যানার্জি না হয় অন্য কেউ হতেন তারও পদত্যাগ দাবি করতাম, শুধু মমতা ব্যানার্জি না, যেই বসবেন যদি তিনি তার যোগ্যতা অনুযায়ী চলতে না পারেন, মানে যোগ্য মানে যে চালানো সরকার চালানোর ক্ষেত্রে যোগ্যতা যদি সেটা তিনি দেখাতে না পারেন, যদি ঠিক করে না চালাতে পারেন, তারই আমরা পদত্যাগ দাবি করবো। তো উত্তরপ্রদেশে কী হয়েছে না হয়েছে আমি কার ঠিকানা নিয়ে পড়ে আছি? আমার তো আমার তো পশ্চিমবঙ্গের ব্যাপার। আসলে এরা না এইসবগুলো বলে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করে। এখানে এরকম ঘটনা ঘটেছে, এখন তারা হিসেব করছেন কত মিনিটে কটা রেপ হয়, পরিসংখ্যান কোন রাজ্যে, হ্যাঁ একদিনে কটা রেপ হয়, সব গুনছেন কুণাল ঘোষ।
একদিনে নব্বইটা, একদিনে নব্বইটা।
এই হচ্ছে মানে ব্যাপার, অন্যদের দোষগুলোকে এ করে নিজেদের দোষগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা। তবে এইসব কিন্তু চলবে না। রাজ্যের মানুষ প্রশ্ন তুলছেন যে আপনি অন্য অন্য এখানে যখন ভোট হয়েছিল, ক্ষমতায় এসেছিলেন, তখন কি অন্য রাজ্যের কথা বলে আপনাকে মানুষ ভোট দিয়েছেন? হ্যাঁ বলবেন তো, এটা বোকা ভেবেছেন এরা। মানে আমি তো অবাক লাগে, আমি তো অবাক লাগে যে বাংলাতে এত শিক্ষিত লোকজন রয়েছেন যারা বুদ্ধি ধরে কাজ করতে পারেন, আজকে সকলকে এই দুই কার্যত অশিক্ষিত আমি বলবো, তাদের কথা শুনে আজকে বাংলার মানুষকে চলতে হচ্ছে।
এটা খেলার মাঠ পেয়ে যান।
আর তাদের কথা শুনে কিছু কিছু মানুষ দেখি ধেই ধেই করে নাচেনও। খুব অবাক লাগে যে তারা কারা। আমরা তো ওই দুজনকে একেবারে মানে কি বলবো অর্ধশিক্ষিত বলি, আবার তাদের কথা শুনে যারা লাফাচ্ছেন তাদের তাহলে শিক্ষা দীক্ষা কোন পর্যায়ে? খুব অবাক লাগে। আমি জানি না এখান থেকে বাংলার মানুষ কিভাবে মুক্তি পাবেন। গতকাল একটা চেষ্টা হয়েছিল, তো নিশ্চয়ই হয়তো আরও পন্থা অবলম্বন হবে।
না, এই চক্রান্ত, এই যে নবান্ন অভিযানের চক্রান্ত, মুখোশ টেনে খুলে দিতে হবে,
হ্যাঁ, চক্রান্ত কি? টেনে টেনে ওনার মুখোশটা টেনে ওনাকে চেয়ার থেকে টেনে ফেলে দেওয়ার চেষ্টা করেছি তো আমরা। মুখোশের কি আছে?
মুখোশ খুলে বডি লাশ লাশ চেয়েছিল,
মুখোশ কি আমরা, আমি তো গেছিলাম, আমি কি লাশ চেয়েছে? লাশ পড়েছে? লাশ পড়েছে?
শুধু পুলিশের সংযমে পড়েনি।
পুলিশের সংযমে পড়েনি, পুলিশও লাইন ছেড়ে দিত যদি আরো কিছু মানুষ নামতেন, পুলিশও ছেড়ে দিয়ে আপনার রুমে চলে চলে যেতেন সাধারণ মানুষ। লাশ টাস না, হ্যাঁ ষড়যন্ত্র না, পরিষ্কার বলে দেবো একটা ঘোষণা, পুরো ঘোষণা প্রকাশ্যে, আপনাকে চেয়ারে রাখতে দেখতে চাই না, চেয়ার থেকে সরাতে চাই। এ আবার লটুন,
সব খুঁজে খুঁজে বার করবেন মুখ্যমন্ত্রী, সবকে শাস্তি দেওয়া হবে, আর ছেড়ে দেবেন না মুখ্যমন্ত্রী।
ওনাকে কে ছাড়বেন শেষ পর্যন্ত? উনি আগে নিজেকে ভাবুন, উনি কাকে খুঁজবেন? গোটা বাংলার মানুষকে কত খুঁজতে হবে জানেন?
দেড়শো জনকে তো অলরেডি অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, দেড়শো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন খুব পাওয়ার দেখাচ্ছেন, অ্যারেস্ট হয়েছেন, ওনার তো ভয় অন্য না, উনি ভাবছেন যে আমি যদি ক্ষমতা থেকে চলে যাই আমিও আবার কোনোদিন অ্যারেস্ট হয়ে যাই, এবং উনি অ্যারেস্ট হবেন না। ওনার যা কর্মকাণ্ড এবং যা করে যাচ্ছেন, দেখুন আমাদের রাজ্যে দেশে অনেক যারা পলিটিশিয়ান ছিলেন, মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তাদের একটা ইতিহাস আছে, মানুষ তাদেরকে স্মরণ করেন। কিন্তু আমি এটুকু বলে রাখি, কদিন আগে বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেলেন, তাকেও অনেক মানুষ স্মরণ করেছেন দল মত নির্বিশেষে। কিন্তু আমি এটুকু বলে রাখি, মমতা ব্যানার্জি মানুষকে তো যেতেই হবে যে কোনো দিন, উনি দীর্ঘজীবী হন সেটা আমি চাই, কিন্তু একদিন একদিন যেতে হবে। এটা তো
তিনি বলছে আন্দোলনের মধ্যে দিয়ে আমার মৃত্যু হবে।
এটা কিন্তু খারাপ বলেননি, এটা কিন্তু খারাপ বলেননি, এটা কিন্তু ঠিক বলেছেন। কেন বলছি, কালকে যে ঘটনা ঘটেছিল, কালকে যে ঘটনা ঘটেছিল, ধরুন পদত্যাগের ব্যাপারটা হচ্ছিল, তো যদি নবান্নে মানুষ যেতেন, এখন নবান্নে মানুষ যদি যেয়ে বলতেন যে আপনাকে এক্ষুনি চেয়ারটা ছাড়তে হবে, চেয়ারের প্রতি ওনার এত মোহ, এখন আন্দোলনের সঙ্গে ওনাকে ফেস করতে হতো, সে চেয়ার চেয়ারের মহতে উনি আবার ওনার কিছু অঘটন ঘটে যেত কি না নিজের থেকেই, আমাদের তরফ থেকে কিছু হতো না, নিজের থেকে আতঙ্কে, আহ আমার চেয়ারটা চলে গেল, আতঙ্কে অনেক সময় জানেন তো, আতঙ্কে অনেক সময় মারা যান।
বলছে বদলা নয় বদল চাই মুখ্যমন্ত্রী বলছেন। এই মুহূর্তে একদম আমি এই কথা বলেছিলাম, এখন পাল্টে নিলাম, এই ফোর্স করুন,
ভালো করেছেন উনি, যা করছেন করুন, রাজ্যের মানুষের সিদ্ধান্ত, ফোর্স করুন না।
ফোর্স করবে ওনার দলের লোকেরা।
শুনুন, আজকে কিছু কিছু জায়গায় ঘটনা ঘটেছে, বিজেপির একটা বন্ধ ছিল, বিজেপিকে তো প্রচুর মারধর করা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গাতে বিজেপি লাঠি ঘুরিয়ে এমন ছুট কাটিয়েছে, ছুটেছে।
হ্যাঁ,
মানুষ কিন্তু মার খেতে খেতে মার খেতে খেতে যখন দেয়ালে পিঠটা ঠেকে যাবে না, মানুষ কিন্তু চুপ করে বসে থাকবেন না। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশে যে ইতিহাস তৈরি হয়েছে, আমি আর ডিটেলসে যাচ্ছি না, আমি এটুকু বলতে পারি মানুষ কিন্তু বেশি দিন আর চুপ করবেন না।
বলছে আমাকে বাংলাদেশ দেখাবেন না, মোদির চেয়ার আমি টলিয়ে দিতে পারি, টলমল করিয়ে দিতে পারি।
দিদিমা তো হয়ে গেলেন, আর কবে টলমল করাবেন? দিদি থেকে তো দিদিমা হয়ে গেলেন, আবার কবে টলমল করাবেন? আপনি তো এটা বলতে পারি, মমতা ব্যানার্জির কিন্তু একটা ন্যাশনাল ফিগার হওয়ার কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু ওনার এত ঔদ্ধত্য, ওনার ভাইপোর এত ঔদ্ধত্য, নিজের পায়ে কড়ুল মেরেছেন। ফলে এখন আর ওই মোদির চেয়ার অমুক চেয়ার টলিয়ে টলিয়ে লাভ নেই। সে তো আমরা নতুন করে সরকার গঠন হওয়ার পর থেকে
বলছে বাংলায় আগুন লাগাতে এলে মোদির চেয়ার দেবো।
মোদি বাংলায় আগুন লাগাতে আসবেন কেন? আমার প্রথম কথা, এই কালকের ঘটনা কি মোদি ঘটনা ঘটিয়েছেন নাকি? মোদি ঘটনা, রাজ্যের মানুষ ক্ষিপ্ত হচ্ছেন। আপনি দেখবেন আগামী দিনে কি হয়। কালকে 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 সুযোগ ছিল চেয়ারটাকে টেনে নেওয়া, কিন্তু কালকে হলো না। দেখবেন আরো সব সংগঠিত হবে মুভমেন্ট।
কুণাল ঘোষ যে বলছেন ইউটিউবারদের ফোনগুলো চেক করুন, এই নবান্ন অভিযানের রহস্য উদ্ঘাটিত।
চেক করে কে? আমি তো প্রকাশ্যেই বলেছি আমার সমর্থন আছে, আমার আমারটা চেক করুক না, চেক চেক করে কি করবেন? তখন কুণাল ঘোষ, আমি তো একটা পোস্ট দেখলাম যে কুণাল ঘোষের মুখ্যমন্ত্রী পালালেও যেন কুণাল না পালাতে পারেন। কুণালের প্রতি মানুষের এত রোষ তৈরি হচ্ছে না, আমি কুণালকে নিয়ে চিন্তায় আছি। সাড়ে তিন বছর লোকটা জেল খেটেছেন, একটু শাসক দলের ঘনিষ্ঠ হয়ে আবার একটু জামা কাপড় ভালো পরে আমি দেখছি একটু আয়েসি করছেন।
সায়ন লাহিড়ী কার দিয়া গেঞ্জি পরেছিল, কার টাকায় গেঞ্জি পরেছিল? ওই যে দফা এক দাবি এক।
হুম, কার টাকায়?
হ্যাঁ,
কেউ না কেউ টাকা গেঞ্জি দিয়েছেন, পড়তেই পারেন। উনি কার টাকায় জামা পরেন? আমার খুব প্রশ্ন, ওনাকে নাকি সিবিআই নাকি যারা ধরেছিল উনি নাকি একটা মোটা অঙ্কের টাকা দিয়ে উনি নাকি কি ছাড় পেয়েছিল, সেই টাকাটা কোত্থেকে? আমার একটা প্রশ্ন, আমি ডিটেলস জানি না, এটা আমার প্রশ্ন। আসলে যারা এই টাকা পয়সা দিয়ে এদিক সেদিক করেন না, তাদের ওইসব প্রশ্ন মনের মধ্যে জাগে। কে একটা গেঞ্জি দিয়েছেন তো দিতেই পারেন, অনেকে তো মুভমেন্টকে সমর্থন করেছেন, আমি আমার নিজের খরচায় আমি এসেছি, অনেকে নিজের খরচায় করেছে, দিতেই পারেন। এর মধ্যে এ ছেদো কথা, এগুলো আমি বুঝি না, এরা কি মনে করেন মূলত বাংলার মানুষকে?
না কালকে একটা চ্যানেলে বসে উনি জিজ্ঞাসা করলেন, সায়ন লাহিড়ী তুমি এই গেঞ্জিটা কোথা থেকে পেয়েছো, কার টাকায় কিনেছো?
হ্যাঁ, যেখান থেকেই পায়, কার টাকা, একটা গেঞ্জিকে কার টাকা কিনতে হবে? আর যদি কেউ দিয়েও থাকেন, এগুলো ছেঁতো কথা। আমি বলি এরা এত অশিক্ষিত কেন? কুণাল ঘোষের একটা পলিটিশিয়ান, একটা মানুষ গেঞ্জি দিয়ে, এটা কোনো রাজনীতি হয়? মানুষের ডাকটা, মানুষের ডাকটা কি ছিল বলুন তো? মানুষের ডাকটা ছিল যে মমতাকে পদত্যাগ করাতে হবে। কে কোথায় গেঞ্জি দিয়েছেন, যদি কেউ ব্যাক থেকে সাপোর্টও করে থাকেন, মানে কিছু যদি গেঞ্জি দেওয়া,
তারপর অনেকে বলেছে একটা হোটেলে গেছে, সেই ছবি।
এ তো সুপ্রতিম সরকারের কথা যে একটা মানুষ হোটেল হোটেলে যেতে পারে না, যে আমার বাড়িতে আপনি এসছেন, আপনি আসতে পারেন না, আমি যদি অন্য কোনো দলের লোক হতাম আসতে পারেন, এটা ছেঁতো কথা।
হ্যাঁ,
আমি পুলিশ অফিসারদের কত দক্ষতা সে আমার জানা হয়ে গেছে। পুলিশ অফিসারদের এই এই যে সুপ্রতিম সরকার যেভাবে কথা বলছেন, ও তো কুণাল ঘোষকে ছাপিয়ে যাবেন কিছুদিন পরে, যেভাবে উনি কথা বলছেন।
দশবার প্রেস কনফারেন্স।
হ্যাঁ, এবং উনি, আমি জানি না ওনার কি স্বপ্ন আছে, পুলিশ কমিশনার হবেন কলকাতা পুলিশের নাকি ডিজি হওয়ার স্বপ্ন দেখছেন, কিছু একটা হয়েছে। এবং খুব দ্রুত লোকটা, বাম আমলেও সরকারের খুব ঘনিষ্ঠ ছিলেন, তখন এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক কিছু করেছেন, এখন আবার ঠিক আবার মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ হয়ে গেছেন। খুব চালাক, এবং ওই যে বললাম বাংলার মানুষকে বোকা ভাবার চেষ্টা হয় বা বানানোর চেষ্টা হয়। এই আমার গতকালকের আন্দোলনটাকে অনেকটা মিসগাইড করেছেন, ঠিক আছে। তো এইসব বলছেন সুপ্রতিম সরকার।
এই বডি পড়বে বডি পড়বে কেন শফিকুল? আমি বলছি পুলিশ মন্ত্রী কি ব্যর্থ, মুখ্যমন্ত্রী কি ব্যর্থ? বডি কেন পড়বে আমাদের রাজ্যে?
বডি ফেলারটা আমাদের চিন্তা ছিল কি জানেন তো, বডি ষড়যন্ত্র করে ওনারাই না ফেলে দেন, দিয়ে কিছু একটা দোষ দেওয়ার, এটা কিন্তু খুব চিন্তায় আমরা ছিলাম, সংশয়ে ছিলাম।
যেমন চোদ্দ তারিখ রাতে ঘটেছিল।
হ্যাঁ, ওরা প্ল্যান করে, কালকেও অনেক কিছু প্ল্যান করা হয়েছে অশান্তির পেছনে, অনেক প্ল্যান করা হয়েছে। তো বডিটা পড়েনি, কিন্তু অনেক চেষ্টা হয়েছিল, পুলিশের ওপরে গন্ডগোল বেশি হোক।
এরা ছাত্র, এরা কেউ ছিল না,
আজকে কারা ছিলেন? আজকে যারা টিএমসিপি যে প্রোগ্রাম ছিল মঞ্চ আলো করে, কারা ছাত্র ছিলেন? আর যারা এসছিলেন বসে তারা কতজন ছাত্র? ছাত্র ইউনিট আছে কলেজে? ছাত্র সংসদ নির্বাচন হয়?
সব অ্যারেস্ট করা হচ্ছে তোমাদের।
হ্যাঁ ধর অ্যারেস্ট করাবে, অ্যারেস্টেরও বহুদিন, আমাকে ভয় দেখে লাভ নেই, রোজই তো একটা করে নোটিশ পাঠায়। হাইকোর্ট হাইকোর্ট আছে, আমরা মুভমেন্ট করবো। শুনুন, এই এত লোককে অ্যারেস্টের ভয় দেখিয়ে না, এর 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 দিন কিন্তু খুব খারাপ। মুখ্যমন্ত্রীর নাম তো আমি যেটা বলছিলাম, মানুষের ওনার নাম কেউ কখনো করবেন না। মমতা ব্যানার্জির নাম শুনলেই লোকে নাক সিটকাবেন, মানে পরের প্রজন্ম যা করে দিয়ে যাচ্ছেন রাজ্যটাকে। আর ওইসব ধরে টরে অ্যারেস্ট করবো এসব ভয়টাই দেখে কিছু হবে না। আর কখনো কখনো মনে হয় পাগলের মতো বকছেন, মাথার ঠিক নেই, তার কাটা টাইপের লাগে। আজকেও খুব চিৎকার করেছেন। আমি শুধু ভাবছিলাম কালকে তো বেশ সব দিকে পুলিশ দিয়ে গার্ড করে নবান্নে বসছিলেন।
বলছে সোশ্যাল মিডিয়ায় কেন তোমরা ক্যাম্পেইন করতে পারছো না? মোবাইল ফোনটা, এর আগে কুণাল ঘোষ বলেছে, মোবাইল ফোনটা স্মার্টফোনটা হাতে কি দেখানোর জন্য রেখেছো? কেন সোশ্যাল মিডিয়ায় কাউন্টার করতে পারছেন না আপনারা?
<laughs> আমরা কয়েকজন মিলে এত বেগ দিচ্ছি, ওরা ওনারাও বুঝে গেছেন যে সোশ্যাল মিডিয়া যে বাংলার মানুষকে জাগিয়ে তুলতে পারেন ইউটিউবাররা, সেটা বুঝে গেছেন। সেই জন্যে একটু রাগ হচ্ছে, হয়তো পয়সা কড়ি তাদেরকে দেন, তারা হয়তো
আপনাদেরকে সব ফান্ডিং করে মুখ্যমন্ত্রী বলছেন, সেই ফান্ডিং এর এন্ডিং,
এ বোকা বোকা কথা বোঝে না। কে ফান্ডিং করেন আমাদেরকে?
হ্যাঁ মোদী সরকার
মোদী, আমাদের ফান্ডিং লাগে না। মুখ্যমন্ত্রীর তো অনেক সব যোগাযোগ আছে, ব্যাংকের চেক করুন না, আমরা যে টাকা পয়সা পাই ইউটিউবে কাজ করি, আমাদের ফান্ডিং লাগে না। দিদি আপনি কি, উনি কি করেন? ওনার ওনার তো ছবি কই আমরা আর সুদীপ্ত সুদীপ্ত সেন জেলে যাওয়ার পরে আর কই কাউকে বিক্রি হতে শুনিনি।
ফান্ডিং কে এন্ডিং করে দেবে মুখ্যমন্ত্রী বলছেন, এত ফান্ডিং কে আমি এন্ডিং করে দেবো।
হ্যাঁ সে শুনুন, এখন উনি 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 কিছু ক্ষমতা ব্যবহার করে এখনো টিকে আছেন বলে এত গরম, পুলিশকে ব্যবহার করে ওনাদের প্রচুর পয়সা, বিভিন্ন জায়গাতে পয়সা টয়সা খাওয়াতে পারেন, অনেক এসব বড় বড় কথা হচ্ছে, কিন্তু বাংলার মানুষ অনেকটাই জেগে গেছেন। আমি আরও জাগাতে চাইবো, আপনি যা পারেন করে নিন, আমি আরও জাগাতে চাইবো, আমার কিচ্ছু করতে পারবেন না। মানুষ আমাদেরকে গ্রহণ করছেন। আগামী দিনে বড় কিছু আসছে আপনাকে বেগ দেওয়ার জন্য। প্রকাশ্যে বলছি, আরও প্রকাশ্যে আসবো। এখন তো ইউটিউবে যা বলার বলছি, আরও প্রকাশ্যে আসবো। আপনার দিন ঘনিয়ে আসছে, আপনাকে চেয়ার থেকে হটিয়েই ছাড়বো, সেটা বলে দিলাম।
না, আমি বলছি Safikul Islam কি ইউটিউব ছেড়ে এবার পথের রাস্তায় নামতে চলেছে, পথে নামতে চলেছে? আমি বলছি শফিকুল দা যেভাবে ভারতীয় জনতা পার্টি সবাই দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেও কিন্তু আমি বলছি জাতীয় পতাকাকে সম্মান করে যেভাবে মানুষ এগিয়ে এসছে, ঝাঁটাও নিয়ে এসছে, আমার ক্যামেরায় ধরা পড়েছে স্বতঃস্ফূর্ত,
কিন্তু ঝাঁটা মারার সুযোগটা পান পাননি, এটাই এটাই দুর্ভাগ্যের। ঝাঁটা নিয়ে এসছেন, জাতীয় পতাকাকে তো কালকে অনেক অবমাননা করা হয়েছে পুলিশের তরফ থেকে।
কিন্তু জাতীয় পতাকাকে হাতিয়ার করে
তো আমি ইউটিউবার আছি ঠিক আছে, কিন্তু আমার কোথাও কোথাও মনে হয় যে আমি not only মানে ইউটিউবার, আমি একজন অ্যাক্টিভিস্ট, এবং আমি সেটা প্রকাশ্যেই বলি, আমার লুকোছাপা কিছু নেই। আমার কি, আমার এই বাংলাকে নতুন করে দেখার ইচ্ছে রয়েছে। এই বাংলাকে নতুন করে গড়ার ক্ষেত্রে আমার যদি কোথাও সামান্য অবদান থাকে, আমি বেশি খুশি হব। আমার জীবনে বিরাট কিছু চাওয়া পাওয়া নেই, আমার দরকারও নেই। আমি যা পেয়েছি জীবনে অনেক পেয়েছি। সুতরাং আমি একটু বাংলাকে নতুন করে দেখতে চাই এবং এই নোংরা রাজনীতি এর এন্ডিং চাই। রাজনীতি হবে, সুস্থ পরিবেশ তৈরি হবে, শিক্ষিত মানুষের মানে যোগাযোগ বেশি হবে, থাকবেন বেশি, নতুন সিস্টেমে বোমাগুলি বন্দুকের অবসান ঘটবে, আমি এটা চাই। সেক্ষেত্রে আমি কাজটা করছি। ফলে ওই কে কার দলে দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা হোক, কিন্তু আমি জানি আমি কি।
বলছে পুলিশের চোখ নষ্ট হয়ে গেছে, সেজন্য আমরা এই আন্দোলনের সাথে যারা যারা যুক্ত ছিল তাদের সবাইকে খোঁজার চেষ্টা করছে, একটা থ্রেট।
সবার চোখ নষ্ট করে দেবেন নাকি? সেটা দেখুন, চোখ নষ্ট কারোর হলে সেটা আমরা কখনো চাই না। পুলিশের আমি আমি তো পুলিশকে মানে বলি যে পুলিশের সবাই খারাপ না। চোখ নষ্ট কেন হলো? ওনাকে তো বলছেন যে ওনারা নাকি ওনারাই নাকি চেয়েছিলেন যে দু চারটে পুলিশের মৃত্যু হয়ে যাক, ওনাকে বলছেন সেটা আমি জানি না, সেটা হলে নাকি ওনাদের পলিটিক্যাল লাভ হতো। হ্যাঁ, ফলে যদি এই যে চোখ নষ্ট যে বলা হচ্ছে, আদৌ আবার এটাও কতটা সত্য মিথ্যা দেখতে হবে। এরা তো আবার কারা প্রচার করছেন, পুলিশ বা পলিটিক্যাল পুলিশের যারা বলছেন তারা তো এখন পলিটিক্যাল লোকজনদের মতো করে তারা কথা বলছেন না, শুধু বিশ্বাসযোগ্য দেখতে হবে রিপোর্টটা কি দাঁড়াচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে সুতরাং নষ্ট হলে খারাপ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর পেছনে আবার ওদের কোনো প্ল্যান ছিল না তো লেলিয়ে দিয়ে পুলিশকে বলি করে নিজেদের পলিটিক্যাল ফায়দা তোলার, এটাও দেখার বিষয় রয়েছে।
কারণ আন্দোলনকারীদেরকে কালকে দেখা গেছে এক পুলিশ অফিসারের মাথা ফেটে গেছে, তাকে জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে আন্দোলনকারীরা।
নিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা, তো শুনছি অনেকে হাসপাতালে ভর্তি রয়েছেন, ওনারা অনেক হাসপাতালে ভর্তি রয়েছেন, ওনারা কাদের দ্বারা আঘাতপ্রাপ্ত হলেন?
হুম।
কাদের দ্বারা? পুলিশ বা পুলিশ বা লেঠেল বাহিনী পুলিশের। সুতরাং এইটা হবে কেন? আর আমি তো নিজে ছিলাম পিটিএস এর সামনে, আমি নিজে দেখেছি যারা ওখানে গিয়েছিলেন তারা কেউ অশান্তি পাকাতে চাননি, তারা জাস্ট যা হয় আর কি ব্যারিকেডটা খুলে ঢোকার চেষ্টা করছিলেন, তাদেরকে কাঁদানে গ্যাস ছুড়ে জল কামান দিয়ে এমনভাবে জল কামানে ফোর্স দেওয়া হলো, একটা লোক তো পড়েই গেলেন ধুম করে, আমি যখন যা মাথাটা অনেক ফেটে গেল। মানুষ কিন্তু কোনো কিছুই করেননি।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, একদম শীর্ষ নেতৃত্ব বা কোনো রকম নেতৃত্ব ছাড়া যেভাবে মানুষ আন্দোলন করেছে, আমিও দেখেছি একদম কলেজ স্ট্রিটের দিকে থেকে সোজা মানুষ পৌঁছে যাওয়ার চেষ্টা করলো, কোনো নেতৃত্ব নেই, সেই নেতৃত্ব বিহীন মানুষ এত স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে ব্যারিকেড ভাঙতে চেষ্টা করলো, কারা এদের সঙ্গ দিল? এই মুহূর্তে তো শাসক দল খুঁজতে মরিয়া।
শাসক দল মরিয়া না, এবার মরে যাবে শাসক দল, মানে যা দেখেছে কালকে। যদি আমি খুব একটা সন্তুষ্ট নই, আমার ভাবনা আরো বেশি ছিল আর কি, হয়তো অনেকে ভাববেন আমার চাওয়াটাতে বেশি ছিল। আমি চেয়েছিলাম চেয়েছিলাম যে গতকালকেই চেয়ার থেকে ফেলে দেবো, কিন্তু যে প্রোগ্রামটা হয়েছে ওটা ভালো প্রোগ্রাম হয়েছে, অনেকে বলছেন। আমার আমি যেহেতু অসন্তুষ্ট, আমাকে আবার ওনাকে সান্ত্বনা দিচ্ছেন যে না প্রোগ্রামটা খুব ভালো হয়েছে।
না, আমি নিজেও কভার করেছি, আমি ফিল্ডে ছিলাম, আমার তো খুবই স্বতঃস্ফূর্ত মানুষ।
অনেকে বলছেন যে হ্যাঁ মানে নেতা নেই আর নেই, এত লোক এসছেন, মিছিল হয়েছিল। আমারও সবটা মিছিল সেই তার আগে দেখা সম্ভব হয়নি, এবং নবান্নের কাছাকাছি মানুষ পৌঁছেও গিয়েছিলেন একটা টিম। তো মানুষ বলছেন বটে, কিন্তু আমার তবু আমি নিজেকে সন্তুষ্ট করতে পারিনি, কারণ আমি চেয়েছিলাম যে আরো অনেক মানুষ রাস্তায় নামবেন এবং চেয়ার থেকে উল্টে দেবো, মানে পদত্যাগ করিয়ে দেবো। সেটা যেহেতু হয়নি, ফলে আমি এটাকে সফল বলে আমি আমি বলছি না। সফল আমি সেদিনই হব ভাববো যেদিন দেখবো মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে ওনাকে চেয়ার থেকে ওনাকে সরিয়ে দিয়ে দিতে পেরেছি। তো এখন তাতেই যদি শাসক চিন্তা করে যে কি করে এত লোক হলো, চিন্তারই করারই কথা যে এখানে গাড়ি নেই, খাবার দেওয়া নেই।
কুণাল ঘোষ বলেছে তিন হাজার লোক।
তিন হাজার লোক বলেছেন, উনি অঙ্কটা কষুন, এর পরের অঙ্কটা ওনাকে লম্বা খাতা নিয়ে ফর্দ করে হিসেব করতে বসতে হবে। আমরা কালকে প্রোগ্রামের পরে খানিকটা আশাহত হয়েছিলাম, কিন্তু আশাহত হয়ে চুপ করে বসে থাকার তো আমরা লোক নই। তাতে ওনারা টার্গেট করবেন, করতে যান। আমরা আবার আরও প্ল্যান করে বলবো, আর আরও যাতে প্রকাশ্যে এসে ডাক দেওয়া হয়, সামনে থেকে লিড করার মতো যাতে ব্যবস্থা করা যায়, অর্গানাইজভাবে সেটা করার চেষ্টা করব। তো তখন দেখবেন মাথা তো ঘুম তো উড়ে মানে ঘুম তো উড়েই যাবে, মাথাটাও খারাপ হয়ে যেতে পারে।
ভয় তো পেয়েছে, ওই লোকজন দেখে ভয় পাবে না? এ কোনো হুমকি মানে মাথা খারাপ হয়ে গেছে, ফোঁস করতে বলছেন, এতদিন তো ফোঁস করতে বলতেন না, কালকের প্রোগ্রামটা দেখে ফোঁস করতে বলছেন যে এত লোক এলো কোত্থেকে।
ভয় পেয়ে
আর এখানে ইউটিউবারদের খোঁজাখুঁজি হচ্ছে, লোকজনদের খোঁজাখুঁজি হচ্ছে। আমি শুনলাম ওই যে টি শার্টের কথা বলছেন, সেই টি শার্ট যে গাড়িতে দেওয়া হয়েছিল, গাড়ি করে নিয়ে এসছে, সেই গাড়িটাকে ড্রাইভারকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এখন নাকি টি শার্ট কোথাও ছাপা হয়েছে সেটাও নাকি খোঁজার চেষ্টা হচ্ছে। ফলে এদের যে ভয়টা কি পরিমাণে লেগেছে সেটা আমরা পরিষ্কার।
দাবি এক, দফা এক, একটাই স্লোগান।
একটাই স্লোগান। এখন একটাই দাবি হওয়া উচিত, দফা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর পদত্যাগ, নাহলে কিন্তু এই বাংলার মানুষের হাল কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা চেষ্টা করছি, ওনারা ওনাদের মতো করে চেষ্টা করে যান। কালকে ট্রেলার দেখেছেন, সিনেমাটা পরে দেখবেন।